রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আত্মীয় স্বজনরাও আল্লাহর রসুলকে আত্মীয়তার সম্বোধন ধরে নাম ডাকতেন না, ডাকতেন ইয়া রাসূল আল্লাহ। কারণ আল্লাহ বলেছেন লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অন্যকে যে নামে ডাকাডাকি করো আমার নবীকে এই নামে ডাকাডাকি করবে না। অথবা আরেকটা অর্থ হতে পারে নবীর ডাক আর অন্যের ডাক এক পাল্লায় মাপবে না তোমরা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ডাকার সময় আমরা কি বলি? ইয়া আইয়ুহান নবী বলি, ইয়া আইয়ুহার রাসূল বলি, ইয়া রাসূল আল্লাহ বলি, ইয়া নবী বলি। কিন্তু কখনো সামনে সেকেন্ড পারসনে দাঁড়িয়ে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে আপনি ডাকতে পারেন না। ওই ব্যক্তিকেই ডাক দিল ইয়া মুহাম্মদ। এরপরে যেটা বলল সেটা বড় ভয়ঙ্কর কুফরি। সে বলল ইয়াদিল ফাইন্নাকা লাম তা'দিল, তুমি ন্যায় বিচার করছো না, অতএব ন্যায় বিচার করো। নাউজুবিল্লাহ। শুধু উম্মত নবীকে এটা বলতে পারবে? সম্ভব? বললে আপনার ঈমান থাকবে, লেশমাত্র ঈমান থাকবে। আরেকটা হাদিস, এই হাদিসের আরেকটা রেওয়ায়েতে আছে, ওই ব্যক্তি বলল ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আপনি নবীকে বলতে পারবেন আল্লাহকে ভয় করো? আল্লাহকে ভয় কিভাবে করতে হয় এটা আপনাকে কে শিখিয়েছেন? নবী এটা শিখিয়েছেন, তাই না? তাহলে কোরআন শরীফে আল্লাহ যে বারবার বললেন যে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, দেখি ভয় করে দেখান তো আপনি। নবী যদি দেখিয়ে না দেন কিভাবে ভয় করতে হয়, তাহলে কি আমরা বুঝতাম ভয় কিভাবে করতে হয়? এজন্যই তো নবীর প্রয়োজন। নইলে তো আল্লাহ কিতাব লেখে যদি আসমান থেকে ছেড়ে দিতেন আমরা লুফে নিতাম, হয়ে যেত না। কিন্তু সমস্যা হচ্ছে কিতাব শুধু কমান্ডমেন্ট, এটা করো ওটা করো না, কিন্তু একজন উদাহরণ লাগে যদি করে দেখিয়ে দেবেন যে কিভাবে আল্লাহকে ভয় করতে হয়, কিভাবে ইবাদত করতে হয়। কোরআন শরীফে আল্লাহ নামাজের নির্দেশ দিয়েছেন, বারবার বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কিভাবে কায়েম করব, নামাজের ধরনটা তো কোরআন শরীফে আমাদেরকে আল্লাহ দেন নাই। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন নামাজ পড়েছেন তখন বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজটা পড়ে নিও, শিখে নাও। যখন হজে গেছেন বলেছেন খুজু আন্নি মানাসিকাকুম, তোমাদের হজের নিয়মগুলো আমার কাছ থেকে শিখে নাও। তাই নবীর প্রয়োজন হিদায়তের জন্য, নবী ছাড়া হিদায়ত সম্ভব নয়। তো ওই ব্যক্তি নবীকে কি বলছে? বলছে ইয়াদিল ফাইন্নাকা লাম তাদিল, তুমি ন্যায়পরায়ণ হচ্ছ না, তুমি ন্যায়পরায়ণ হো। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াইহাক, আফসোস, আমি যদি ন্যায় বিচার না করি আর কে ন্যায় বিচার করবে? ওয়ামান ইয়াদিল ফাইন্নাকা ফাইন্নী লাম দিন। না, আমি যদি ন্যায় বিচার না করি আর কে আছে দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করবে? এবার তো তার উচিত ছিল মাফ চেয়ে মানে যে একটা ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করুন, সে করে নাই। সে আরো অহংকার দেখিয়ে রাগ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিকে পেছন ফিরে এসে এখান থেকে বিদায় নিয়ে নিল। মানে কতটা বেয়াদবি, হাতে গোনা যাবে, তো কয়েকটা লেয়ারে বেয়াদবি করেছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আদেশ দিন, এই মুনাফিকের মাথা আমি শরীর থেকে আলাদা করে ফেলব। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কি পরিমাণ আল্লাহর রাসূলের ব্যাপারে সেনসিটিভ, ইসলামের ব্যাপারে তিনি কতটুকু সংবেদনশীল আমরা তো জানি, এবং উমর রাদিয়াল্লাহু আনহু কি কি মিজাজের মানুষ এটা তো আমরা জানি, যে আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে কোনো বেয়াদব এরকম বেয়াদবি করবে আমরা ছেড়ে দেব, এটা তো হতেই পারে না। তো ইয়া রাসূলুল্লাহ, আমাকে আদেশ দিন, ওই বেয়াদবের গর্দান আমি উড়িয়ে ফেলব। রাসূলুল্লাহ বললেন, বাদ দাও, দাও, ছেড়ে দাও। মানুষ পরে বলবে আমরা মুসলমান হয়ে আরেক মুসলমানকে হত্যা করছে, মানুষ তো বুঝবে না, কিন্তু দেখে রাখো ওই ব্যক্তিকে, ওই যে ব্যক্তি পেছনে ফিরে যাচ্ছে তাকে দেখে রাখো। ফাইন্না মিনহু আসহাবান, তার থেকে কিছু মানুষ আসবে দুনিয়াতে, তারপরে তার আদর্শের অনুসারে কিছু মানুষ আসবে। এই মানুষদের ইবাদত বন্দেগী এত বেশি হবে যে তোমরা ফায়াহকিরুনা সালাতাহু মা সালাতিহিম ওয়া সিয়ামাহুম মা সিয়ামিকুম মা সালাতাকুম মা সালাতিহিম ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, তোমাদের নামাজ তোমরা তাদের নামাজের কাছে কম মনে করবে, আর তোমাদের রোজাকে তাদের রোজার কাছে কম মনে করবে। মানে বাহ্যিক ইবাদতে পুরো ফিটফাট, মানে এত নামাজ এত রোজা, সাহাবীদের চাইতে নামাজ রোজা বেশি। ইয়াকরাউনাল কুরআনা ওয়ালা ইউজাউযু তারাকিহিম, তারা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের গলার হাড়ের নিচে নামবে না কখনো। সারাদিন কোরআন তিলাওয়াতই করবে কিন্তু কোরআনের নূর তাদের অন্তরের মধ্যে প্রবেশ করবে না। আর শেষ কথাটা আল্লাহ নবী যেটি বললেন, ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেভাবে তীর শিকারকে ছিঁড়ে বেরিয়ে যায়। নাউজুবিল্লাহ। এত বাহ্যিক ইবাদত তাদেরকে ইসলামের উপর রাখতে পারবে না, দিন থেকে তারা এমন ভাবে বেরিয়ে যাবে যেভাবে ধনুক থেকে ফুল ফুটছে, এটা তীর ছুড়া হলে ওই তীরটা শিকারের ভেদ করে, শরীর ভেদ করে বেরিয়ে যায়, এভাবে ইসলামকে ছিঁড়ে এরা বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই ফিতনা আর তেমন উঠতে পারে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে খলিফ প্রথম খলিফা হলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। দুই নম্বর খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিন নম্বর খলিফা হচ্ছেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন দুই বছর চার মাসের মতো, তিন চার মাস। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন দশ বছর ছয় মাসের মতো। উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন বারো বছর। ওই বারো বছরের মধ্যে প্রথম আট বছর একেবারে হুবহু যেভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় ইসলামের যেরকম জয়ধ্বনি ছিল, ইসলামের যেরকম বিজয় সব দিকে, ইসলামের সাহাবা কেরামের মাধ্যমে আল্লাহর দ্বীন ইসলাম এই উম্মত সুসংহত হয়েছিল, এই একই ধারায় চলতে থাকলো। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহুর শেষ চার বছর এই মুনাফিকরা, এই যে যারা ওই ব্যক্তির অনুসারী, এরা ফিতনা শুরু করলো এবং পরবর্তীতে ন মুসলিমদেরকে নিয়ে তারা মদিনা ঘেরাও করে আল্লাহর রসুলের সাহাবী মুসলিম বিশ্বের তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে এরা শহীদ করে ফেললো, নাউজুবিল্লাহ। এবং পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু আনহুর দলে এরা ভিড়ে গেল। আর আলী রাদিয়াল্লাহু আনহু সেই সময় এই ফিতনার মধ্যে এদেরকে যে খুঁজে বের করবেন নিজের দল থেকে, এই উপায় তো ছিল না, কারণ তার নেম প্লেট লাগানো নয়। কিন্তু সিফিনের যুদ্ধ হয়েছিল যখন, সিফিনের যুদ্ধের পরে একদিকে আলী রাদিয়াল্লাহু আনহু আরেকদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, দুইজনই সাহাবী, কিন্তু রাজনৈতিক কারণে একটা যুদ্ধ হয়ে গেছে। তো এই যুদ্ধের পরে দুইজন যখন এই যুদ্ধ বিরতি করেছেন এবং একটা চুক্তির মধ্যে যুদ্ধটাকে শেষ করতে যাচ্ছেন, তখন এই চুক্তিকে না মেনে আব্দুল্লাহ ইবনে ওয়াহাব রাসিবি নামক এক ব্যক্তির নেতৃত্বে আলী রাদিয়াল্লাহু আনহুর দল থেকে বারোশো মানুষ, ওই যে ব্যক্তি যে আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছিল তার আদর্শের অনুসারী বারোশো ব্যক্তি সাহাবায়ে কেরামের জামাত ছেড়ে বেরিয়ে গেল। এদের নাম হচ্ছে খাওয়ারিজ বা খারেজি। আর ইসলামের ইতিহাসে প্রথম গুমরাহ পথভ্রষ্ট ফিরকা হচ্ছে এই খারেজিরা। ওই যে ব্যক্তি আল্লাহ নবীর সাথে বেয়াদবি করেছিল তার নাম ছিল জুল খুয়াইসরা তামিমি। সে তামিম গোত্রের মানুষ ছিল, তার নাম ছিল জুল খুয়াইসরা। আর তার আদর্শের অনুসারীরা আলী রাদিয়াল্লাহু আনহুকে কাফির ফতোয়া দিয়ে বেরিয়ে গেছে।